দাড়ি রাখা সুন্নত আর জীবন বাঁচানো ফরজ। এই আলোকে নিজের লম্বা দাড়ি কেটে ফেলে পালাতে গিয়েও ধরা পড়ল salman f rahman। নৌপথে পালানোর সময় তাকে আটক করে কোস্টগার্ড। তার সাথে ছিলেন আইনমন্ত্রীর দায়িত্বে থাকা আনিসুল হকও। তবে মজার ব্যাপার হলো, দাড়ি ফেলে দেওয়ার কারণে কোস্টগার্ডেরা সালমান এফ রহমানকে প্রথমে চিনতে পারেননি। তখনই আনিসুল হক বলে ওঠেন, ওনাকেও ধরেন, উনি salman f rahman। একবার ভাবুন, দুনিয়ায় ধরা খেয়ে এই অবস্থা, তাহলে আখিরাতে কি হবে? জীবনে ভালোভাবে বেঁচে থাকতে কোটি কোটি টাকা লাগে না, মাঝে মাঝে শূন্য পকেটেও আনন্দ লাগে। হারামে আরাম নেই রে পাগলা।